কিন্তু আপনি সামনেও নিতে পারবেন, প্লাস লাইট জ্বলবে, আবার সামনেও কিন্তু লাইট আছে। চায়না ট্রাইসাইকেল নিয়ে আসছি আজকে, দেখেন তিনটা কালার নিয়ে আসছি। এটা কিন্তু চায়না ট্রাইসাইকেল, আর এইটা একেবারে জিরো বাচ্চা, বসা শিকার পর থেকে আপনি এটা ইউজ করতে পারবেন। আর এটা দেখেন প্রতিটাতে কিন্তু লাইটিং মিউজিক আছে, কত সুন্দর লাইট মিউজিক দেখেন, পুরা বডিতে কিন্তু লাইট জ্বলবে, আবার সামনেও কিন্তু লাইট আছে। আর এইটা উপরে কিন্তু শেড আছে, দেখেন উপরে কিন্তু যদি আপনি বাইরে টাইরে যান উপরে শেড আছে, আপনার মাথায় রোদ লাগবে না, ডান বাম করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন পিছনে কিন্তু ট্রলির মতো এই যে হ্যান্ডেল দেওয়া আছে, ঠিক আছে, ডান বাম করা যায়। আর এটা কিন্তু আপনি সামনেও নিতে পারবেন, প্লাস আপনি পিছনেও নিয়ে আসতে পারবেন, ডানেও ঘুরাতে পারবেন, প্লাস আপনি কিন্তু এটা বামেও ঘুরাতে পারবেন। বাংলাদেশে এই প্রথম একেবারে ইউনিক একটা ট্রাইসাইকেল নিয়ে আসছে, চায়না ট্রাইসাইকেল বলা হয় এটাকে। আর এটা বসা শিখার পর থেকে ছয় মাস থেকে বারো বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। এটা অনেকে বলতে পারেন যে ভাই ছয় মাসের বাচ্চা কিভাবে চালাবে? ছয় মাসের বাচ্চার জন্য ব্যারিকেড করা আছে, দেখেন পড়বে না, জাস্ট এখানে পা রাখবে, বাচ্চা বসে থাকবে, আপনারা পিছন থেকে কন্ট্রোলিং করবেন যখন বাচ্চা ছোট থাকবে। আর যখন বাচ্চা বড় হবে এটা দরকার না পড়লে এটা খুলে ফেলতে পারবেন। আবার এই শেডটা কিন্তু ভাঁজ করে রাখা যায়, চাইলে আপনি গাড়ির ভিতরে এটা ভাঁজ করে রাখতে পারবেন। সম্পূর্ণটা কিন্তু আপনি মেটালের, ঠিক আছে, আর উপরে কাপড় দেওয়া আছে। আর এইটা যখন বাচ্চা নিজে চালাতে পারবে তখন এটা কিন্তু চাইলে ব্যারিকেড খুলতে পারবেন, ঠিক আছে। আপনি যদি একেবারে এটা দরকার না পড়ে তাও খুলতে পারবেন, পুরা অংশ ব্যারিকেডটা খুলে ফেলতে পারবেন। আবার এটা দেখা যায় আপনার কিন্তু এই যেখানে গান বাজনা, ঠিক আছে, বিভিন্ন ধরনের লাইটিং আছে। আবার বাচ্চা যখন আপনার নিজে চালাতে পারবে, যে আপনাকে এখন আর দরকার নাই, বাচ্চা চালাতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু প্যাডেল করে সাইকেলের মতো চালাতে পারবে। দেখেন একবার আমি প্যাডেল দিয়ে দিছি, কতটা স্মুথ এটা। আর এটার কিন্তু আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এটা খুবই সুন্দর একটা সাইকেল, চায়না ট্রাইসাইকেল। যারা অর্ডার করবেন অবশ্যই বলবেন যে ভাই আমি চায়না ট্রাইসাইকেল, আর কালারটা মার্ক করে দিবেন, blue colour, pink colour, red colour. হ্যাঁ, যেই কালারটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরেও আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবো। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিয়ে দিবেন। আর এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।